হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক বাবায় গেছে বিচার নিয়ে। আমিরুল মুমিনিন, আমার সন্তান খাউন দেয় না, বরণ দেয় না, খোঁজ খবর নেয় না, আমার সন্তানের বিচার করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুলিশ পাঠায়া দিলেন, সন্তানরে ধরায়া নিয়ে আসছে। তাগড়া নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, সন্তান, এই লোকটা তোমার কি হয়? বলিনি আমার আব্বা হয়। তুমি কি তোমার বাবার খোঁজ খবর নেও না, খেদমত করো না? যুবক বলল, না করি না, নেইও না। কেন নেও না? বলে, আমিরুল মুমিনিন রাগ করিয়েন না, বাবার বক্তব্য শুই না, আমি সন্তানের উপরে আপনি রাগ করবেন না। আব্বায় যেমন বক্তব্য দিছে আপনি শুনছেন, বাবার ব্যাপারেও তো আমারও কিছু কথা আছে, ঠিক না বে ঠিক? আমারও কিছু কথা আছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা হয়ে গেলেন। কি তোমার কথা? খালি ছেলে মেয়েদেরকে খেদমতের বয়ান শুনাইয়েন না, নিজে বাপ হইয়া কি হক আদায় করলেন সেই জবাবটাও দিয়ে যান। কারণ গাছের গোড়ায় যদি না আসেন, আগায় পানি ঢাললে গাছ কোনোদিন জিন্দা হবে না। কথা ঠিক না ঠিক? গাছ যদি শক্ত না হয়, যতই আপনি ভালো ফলের আশা করেন লাভ নাই। আগে গাছ মজবুত করেন, পানি দেন, গাছের পরিচর্যা করেন, দেখবেন একদিন না একদিন ঠিকই ফল ধরবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবক বলল, আমিরুল মুমিনিন, প্রথমে জানতে চাই দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? আপনারা নীলফামারীর মানুষ কি মনে করেন, দুনিয়াতে বাপ আগে আইছে না পোলা আগে আইছে? ভুলে আপনার দেশে পোলা আইয়া পড়ছে না, বাপই আগে আইছে। পৃথিবীর প্রথম বাবার নাম কি আপনারা বলতে পারবেন? মাশাআল্লাহ, এটাও দেখি জানেন আপনি। পৃথিবীর প্রথম বাবার নাম আদম আলাইহিস সালাম। হযরত ওমর বলতে আছে, কি বলতে চাও? বলে, রাগ করবেন না। কানা করুন না, তরবারি সামনে যে কোনো ডর নাই। প্রথম কথা হলো, দুনিয়াতে আব্বা আগে আসছে না আমি আগে আসছি? তোর বাপ আগে আইছে। তাহলে এবার জানতে চাই, দায়িত্ব আব্বার আগে না আমার আগে? এবার আপনারা কি মনে করেন, দায়িত্ব কার আগে? আমি তো আমার আব্বারে দেখছি চিকন কঞ্চি নিয়ে মসজিদের বারান্দায় বয়া থাকতো। একদিন যদি ফজরে দেরি করে যাইতাম, জামা টাইট কইরা বিসমিল্লাহ ছাড়া তিনটা মারতো বাড়ি। আর আপনি পোলারে লইয়া বইয়া বইয়া কার্টুন দেখেন, সুবহানাল্লাহ। আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে বইয়া বইয়া টিভিতে নাটক দেখেন, মারহাবা। এই হলো আপনার অবস্থা। আর এই মাইয়া বলা যদি আপনার শেষ বয়সে রান্দা লইয়া লড়ায়, এটা আপনার হাতের কামাই, এছাড়া কিচ্ছু না। শেষ বয়সে আপনার ছেলে মেয়েরা যদি আপনারে বিসমিল্লাহ ছাড়া কোরবানি দেয়, এটা মনে করবেন আপনার হাতের কামাই, পোলাপানের দোষ নাই।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার দায়িত্ব আগে। কি কি দায়িত্ব জানা দেন, বাবাও শুনুক আমিও শুনি। এবার বাবাই তো টেনশনে পড়ে গেল, তো আমিও পেস খেয়ে গেছি। এবার হযরত ওমর বলতে আছে, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। সুবহানাল্লাহ, গোড়ায় এসে দেখি একের সন্তানটা যেই পেটে থাকবে, পেটটা যেন কিরণমালার জি বাংলার স্টার জলসা না হয়। এইটা হযরত ওমর কই, যদি হয় তো মাইয়ে বলা না যা হওয়ার তাই হবে। সারাদিন লড়ালড়ি, ধরাধরি, ফিরে ফিরি, এরপরে গেমস, পাবজি, ফ্রি ফায়ার নিয়ে সারাদিন হইয়া থাকবে। হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্যামিলি আছে যারা ছেলে মেয়েরা পরিবেশের কারণে নষ্ট হয়ে যায়, কিন্তু আব্বা আম্মা নেককার আছে না নাই? সঙ্গের কারণে নষ্ট হয়ে যায়। হযরত ওমর যখন বলল বাবার প্রথম দায়িত্ব এক নম্বরে ভালো একটা মা নির্ধারণ করা। এবার যুবক বলতে আছে, আব্বারে জিগান আমার মায়েরে কোন জায়গায় আনছে? হযরত ওমর বলতে আছে, এই মুরব্বী, এই সত্য করে বলো, এই যুবকের মাকে কোথা থেকে আনছো? ওমরের সামনে কি আর মিছা কথা কওয়ার সুযোগ আছে? আরো জোরে বলেন। আমি এক রাখালের বউরে বাগাই আনছি। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। হযরত ওমরের চোখ গেছে কপাল ওইটা, কয় কি রাখালের বউরে বাগাইয়া আনছে, হেইটার পেটে এইটা হইছে, কহ তো খাপের খাপ মিলে গেছে গা। বাবার দুই নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম নির্ধারণ করা। তোমার নাম কি বলো? কামার নাম হাও ফেল। সেম তাফসির এটা আসছে, how fail. How fail মানে ধ্বংস হয়ে যাওয়া। এখন বাপের দিকে চাইয়ে কইতেছে, পোলা তো নিজেই ধ্বংস করছে, এটা কি নাম রাখছে? যা রাখছি রাখছি বুঝি নাই, তো এখন বুঝেন। কয় এখন বুঝি, এখন বুঝে তো লাভ নেই। সন্তানের উপরে তিন নম্বরের বাবার দায়িত্ব সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। এটা দিয়েছেন বলে এটাও দেই নাই, তো ঠইয়া গেছেন গা আপনি। বাবার প্রথম দায়িত্ব বিবাহ করার আগে বারবার খবর নেওয়া, মেয়েটা নামাজ পড়ে কিনা, কোরআন পড়ে কিনা, মেয়েটা মা দিনদার কিনা, বাবা পরেশগার কিনা। যেই ফ্যামিলিতে আমি ঢুকবো সেই ফ্যামিলিটা নেককার কিনা, সারাদিন ঝগড়া মারামারি গাজা বাবা ইয়া বানিয়া ব্যস্ত কিনা খবর নেওয়া লাগবে। ফ্যামিলিটা নিরহ কিনা, পরেশগার কিনা। যেই মেয়েটাকে বিবাহ করব মেয়েটার মা, খালা, চাচি, ফুফু কেমন খবর নেওয়ার দায়িত্ব তোমার, কারণ বিবাহ করবা তুমি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার 3 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা, সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া। এই সমাজের অনেক মা বাবারা সকালবেলা ছেলে মেয়েদেরকে কোচিংয়ে পাঠায়, কিন্তু ছেলে মেয়েদেরকে নামাজের জন্য ধমকও দেয় না, শাসনও করে না। একটু ধমক দেন, কেন নামাজ পড়লি না? খানা বন্ধ করেন, নামাজ না পড়লে ঘরে খানা হবে না, কষ্ট করে মাইন্দারি করবো আমি, ঘাম ঝরাবো আমি, আমার টাকা খাইয়ে আমার ছেলে মেয়ে বেনামাজি হবে, এটা হতে পারে না। একটু শক্ত হন না, এত ঠান্ডা হয়ে গেলেন কেন? পরীক্ষায় নাম্বার কম পাইলে আপনি মেজাজ গরম করেন, কোচিং এ নাম্বার কম পাইলে আপনার চান্দি গরম হয়। আল্লাহর হুকুমটা নামাজ যে পড়ল না, তখন আপনার মেজাজ কেন গরম হয় না? আপনার সন্তানের কলিজার থেকে তো আল্লাহ ভালোবাসা উঠায় নিতে আছে। 2 দিন পর এই ছেলে মেয়েদের চোখে আপনি তো সবচেয়ে বড় দুশ্মন হবেন, বড় শত্রু হয়ে যাবেন আপনি। রাগ করতেছেন নাকি? মাফ করে দিন। প্রিয় ভাইয়েরা আমার, 1 নম্বরে আল্লাহর ইবাদত, 2 নম্বরে মা বাবার খেদমত। কোরআনে আল্লাহ পাক বলেন, এমন একজনের খেদমত করো যিনি তোমার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে। আমি বলি না, আল্লাহ কয় ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে। কেমন কষ্ট সেটাও রব্বুল আলামিন কোরআনে বলেন। সন্তানকে মা পেটে রাখছি, পেটে আসার সাথে সাথে মায়ের খানা ঘুম বন্ধ হয়ে গেছে। রাত্রিবেলা বাচ্চা নিয়ে মা একবার ডাইনে যায়, আবার বামে যায়। একটা তাজা মানুষ আর একটা তাজা বাচ্চারে পেটে নিয়ে কেমনে চলে? গভীর রাত, বাবা এত নাকটাই না ঘুমায়, মা ঘুমানোর জন্য প্রিপারেশন নিছে। পেটের ভিতরে বাচ্চা বড় হয়ে গেছে, তুমি আমি তো মায়ের পেটে ছিলাম, হঠাৎ তুমি পা দিয়া লাথি মারছো, এই লাথির আঘাতটা গিয়া মায়ের কলিজায় লাগছে। হাত দিয়া ঘুষা মারলা, আঘাতটা গিয়া মায়ের কলিজায় লাগছে। আল্লাহ বলেন ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে। ঘুমাইতে পারে নাই, তোমার আব্বারে ডাক দিলে দিনের বেলায় কাজ করতে পারবে না, যার কারণে তোমার আব্বারেও ডাক দেয় না। ওই তোমার মা রাত্রিবেলা বহুত কষ্ট করে উজু বানাইয়া নামাজের মুসল্লা বিছায়া দাঁড়ায় গেছে। দাঁড়ায় থাকতে পারে না, কারণ পেট ভারী হয়ে গেছে।
এবার একবার বসে আবার দাঁড়ায়, আবার বসে আবার দাঁড়ায়, আবার বসে আবার দাঁড়ায়। এর ভিতরে বাচ্চা পেটে লড়াচড়া করে মাথা দিয়ে আঘাত দিছে মায়ের পেটের ভিতরে। এবার মায়ের মনটা চায় আমি একটু সেজদা দিতে পারলে শান্তি পাইতাম। এখন মা সেজদায় গেলে পেটের উপরে চাপ পড়ে, সেজদায় যাইতে পারে না। এবার মা ইশারায় সেজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ যত কষ্ট আমি আমাকে দাও, আমার পেটের বাচ্চাটারে দিও না। এরপরে যখন তুমি ডেলিভারির সময় হয়ে যায়, বাচ্চা প্রস্রাবের সময় হয়ে যায়, কেউ নাই কেউ নাই, স্পেশাল কামরায় আব্বারে ডাইকা নিয়া মা বলে, ও স্বামী আমার, দাম্পত্য জীবনে অনেক দিন কাটাইছি, একটা বাচ্চা হওয়ার সময় কত মা দুনিয়ার থেকে বিদায় হয়, যদি আমি মারা যাই আমার বাচ্চাটারে নিরাপদে তুমি বড় করবে, কষ্ট দিও না, বিবাহ শাদী করলেও যেন আমার বাচ্চাটা অভাব বুঝতে না পারে। ও মুসলমান আল্লাহর গোলাম, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর মা যেই পরিমাণ কষ্ট পায়, আল্লাহ মায়ের কলিজার ভিতরে এই ভালোবাসা ঢুকায়া দেয়, তাকায়া দেখ তোরে আমি কি দান করেছি। মা যখন বাচ্চার চেহারার দিকে তাকায়, আল্লাহর হাবিব বলেন, মায়ের কলিজার থেকে সব কষ্ট মা ভুলে যায়। এখন মায়ের উপরে দায়িত্ব চলে আসে নিজের চেয়ে বাচ্চাকে বেশি তালাফি করা। আগে তো বাজারে গেলে, মার্কেটে গেলে নিজের কাপড় চোপড় নিজেই দেখত, আর এখন বাজারে মার্কেটে গেলে প্রথমে দেখে ছোট ছোট বাচ্চাদের প্যান্ট জামা কোথায় পাওয়া যায়। প্রথমে নিজের চিন্তা করে না, মায়ের চিন্তা করে। আল্লাহ কয়, যুবক সাবধান, ওই মায়ের কষ্ট দিবি তো কপাল পূর্বে শান্তি নাই। এরপরে একটা বাচ্চা রাত্রিবেলা প্রস্রাব করে দেয়, ওই প্রস্রাবের বিছানায় মা নিজে ঘুমায়, বাচ্চারে ঠান্ডা বিছানায় রাখে না। এই যে গরমের দিন, যাদের ঘরে কারেন্ট নাই অথবা আসার পরে কারেন্ট থাকে না, খবর নিয়ে দেখেন কত মা ঘুমাইতে পারে না, রাত জেগে জেগে পাখা দিয়া বাচ্চারে বাতাস কইরা ঘুম পাড়ায়। আল্লাহু আকবার। এরপরেও তো আল্লাহ কোরআনে বলেন, খবরদার, তুমি ছোট থেকে বড় হবে, তোমার ঘাড় মোটা হয়ে যাবে, রক্ত গরম হয়ে যাবে, তোমার মায়ের ব্যবহারে হয়তো তোমার মাথা গরম হতে পারে, ওই মায়ের সাথে বিন্দু পরিমাণ তুমি বেয়াদবি করবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা পত্রিকায় দেখছেন, ওই লঞ্চে আমিও ছিলাম।
2019 সালে যখন ঢাকা থেকে একটা লঞ্চ বরিশালে যাচ্ছে, লঞ্চে মা আর বাচ্চা ঘুমিয়েছিল। নিচতলায় ডেগে শুয়ে আছে, মাও ঘুমায় বাচ্চাও ঘুমায়। গভীর রাত, বাচ্চার ঘুম ভেঙ্গে গেল। বাচ্চা 4 বছর পায়ে হেঁটে ঘুইরা ঘুইরা লঞ্চের পিছনে গেছে। একেবারে ঘুইরা যখন পিছনে গেল, পিছনে খালি জায়গা, ওই জায়গাটায় মানুষ সহজে যায় না, গেল বুঝমান মানুষ যায়, কারণ স্লিপ কেটে পড়ে যেতে পারে। ছোট বাচ্চা যখন পায়ে হেঁটে পিছনে গেল, মানুষ কলা খাওয়ার পরে ছোলা ফালায়া রাখছে। এবার বাচ্চাটার পা গিয়া সোলার উপরে পড়ছে, স্লিপ কাইটা আস্তে করে পানিতে পড়ে গেল। যখন বাচ্চাটা পানিতে পড়ে গেছে, 5-10 মিনিট পর মায়ের কলিজার ভিতরে টান লাগছে। ডাইনে বামে তাকায় দেখে সন্তান নাই। মা এবার বুঝতে পারলো সন্তান আমার পাশে কই গেছে, কোথাও তো নাই। মা হাঁটতে হাঁটতে চলে গেল লঞ্চের পিছনে, গিয়া দেখতে আছে বাচ্চাটার জুতাটা ঝুলতেছে সোলার সাথে। এবার মায়ের বুঝতে আর বাকি নাই, এটা আমার সন্তানের জুতা, স্লিপ কাইটা পানিতে বইরা গেছে। এবার মা আর দেরি করে নাই, জুতাটা উঠাইয়া বুকে লাগায় চুমা খায় আর বলে, আমার সন্তানের জুতা। এটা বলে মা দৌড়ায়া ঝাঁপ মাইরা পানিতে পড়েছে। চলন্ত লঞ্চ থামায় নাই। পরের দিন সকালবেলা আল্লাহর কি কুদরত, মা আর বাচ্চা একসাথে এক জেলের জালে মৃত ভেসে উঠেছে। তো লাশ দুইটারে উঠাইয়া এরপরে গ্রামে পাঠাইয়া দিল। মা যে বাচ্চাটারে জড়ায়া ধরছে, 4-5 জনে মিলা টাইনা ছুটাইতে পারি না। তার মানে মা বুঝাইতে চাইলো এই বাচ্চাটা আমার কলিজার সন্তান। ও যুবকরা, ও সন্তানের মা বাবারা সাবধান, কখনোই মা বাবার সাথে বেয়াদবি করবেন না। এই মজমার ভিতরে এমনও সন্তান আছে যে নিজের হাতে নিজের মায়ের কবরে রাখছে, নিজের বাবারে কবরে রাখছে। এখন ঘরে গিয়া দেখবেন আব্বার বিছানা খালি পড়ে আছে। যেই বিছানায় মা ঘুমাইতো সেই বিছানাটা এখন খালি। স্ত্রীকে সময় দেন, টাকা দেন, সন্তানকে সময় দেন, টাকা দেন, না দিলে বেজার হয়।